আজকের রেসিপি হলো মালাই চিকেন। রুটি, লুচি, পরোটা বা নানের সাথে চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। এর স্বাদ হয় দুর্দান্ত আর খেতেও হয় দারুণ। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখিনি মালাই চিকেন বানায় কি করে। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি গোটা জিরে, মৌরি, গোলমরিচ, এলাচ, জয়িত্রী ও ধনে। এবার এই সব মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। প্রথমে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনে দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো মশলার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, কাজু বাদাম বাটা, বেরেস্তা, সাদা তেল দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাংসের সাথে ম্যারিনেট করে নেব। দেখুন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে। এতে দিয়ে দেবো কসৌরি মেথি। কসৌরি মেথি দিয়েও এটাকে মাংসের সাথে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। এবার কড়ায় সাদা তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো রসুন কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই রান্নাটি একদম লো মিডিয়াম হিটে হবে। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাংসটাকে চাপা দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য হতে দেবো। পাঁচ দশ মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। দিয়ে মাংসটাকে আবারও নেড়ে চেড়ে নেব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এতে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। যখন সমস্ত মশলা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। বা জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য হতে দেবো। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন কত অল্প সময় এবং সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই রেসিপি মালাই চিকেন।
আপনারা বাড়িতে অবশ্যই একবার এই মালাই চিকেনটি ট্রাই করুন, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। বা বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা ইজিলি এই রেসিপিটি ট্রাই করতে পারেন। যারা হোস্টেলে থাকে তারাও এই রেসিপিটি খুব অল্প সময় অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন। এটি খুব দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই ট্রাই করুন, নিজেরা খান এবং অন্যদেরকে করে খাওয়ান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
আর
আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।